হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো প্রথমেই বলি, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এটা ছিল বেনারসেরই আর একটা ভিডিও কাশিতে। তো এটা সন্ধ্যা আরতির ভিডিও ছিল, তোমরা দেখতেই পারছো। তো সত্যি কথা বলতে যারা সামনে গিয়ে দেখেছো তারা সবচেয়ে ভালো বুঝবে যে মানে কতটা মানে আনন্দ এবং একটা আলাদা যে অনুভূতি, সেটা যারা কাছে গিয়ে দেখেছো তারাই ভালো বুঝতে পারবে। তো আমি ফার্স্ট টাইম, সত্যি আমার মানে খুবই ভালো লেগেছে। আর এত সুন্দর করে যে মানে আরতি করা হয় মায়ের, মা গঙ্গার, তো সেই দৃশ্য দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। তো আমি এর আগের ভিডিওতে বলেছি, আমি কখনোই ভাবিনি এত তাড়াতাড়ি আমি কাশিতে যেতে পারবো। তো সবই গুরু কৃপা, মায়ের ইচ্ছা। তো সেই জন্যই হয়তো আমার যে মানে আমি যেতে পেরেছি, আমার যাওয়া হয়েছে। তো গুরুদেবও আমার সাথেই ছিলেন। তো এটাও অনেক মানে ভাগ্যের ব্যাপার যে গুরুদেবের সাথে তীর্থ ভ্রমণ, তো আমার ভাগ্যে ছিল, তাই জন্যে হয়েছে। তো তোমরা কে কে কাশিতে গেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও তো করছি কম বেশি, তো তোমরা কমেন্ট করছো, তো সত্যি তোমরা কমেন্ট করলে আরও ভিডিও বানাতে বেশি ভালো লাগে। আর এগুলো তো স্মৃতি হিসাবে সারা জীবন থেকে যাবে। তো সব সময় তো আর যাওয়া হবে না, আবার যেদিন বাবা টানবে বিশ্বনাথ মাতা অন্নপূর্ণা, সেদিন আবার যাওয়া হবে। তো আরও কিছু অংশ বাকি আছে, সেগুলো তোমাদেরকে আর একটা ভিডিওর মাধ্যমে আমি দেবো। তো গুরুদেবের সাথে যে ঘুরেছিলাম, তারপরে বিভিন্ন ঘাটগুলো যে ঘুরে দেখেছিলাম, সেগুলো তোমাদের মধ্যে দেবো আস্তে আস্তে। তো সময়ের অভাবে ভিডিও এডিট করা হয় না, ওই জন্যে তোমাদের মধ্যে দিতে পারি না। আর এই দেখো, এই যে অপূর্ব গঙ্গা আরতি, সত্যি আমরা মানে গঙ্গার ওপরে নৌকাতে বসেছিলাম, অনেক মানুষ, অনেক মানে এখানে তিনটের থেকেই সবাই চলে আসে, মানে যারা ওখানে ঘুরতে যায় আর কি, হোটেলে সবাই তো থাকে, তো হোটেল থেকে সবাই তিনটের মধ্যে চলে আসে গঙ্গার ঘাটে। সবাই এসে মানে আগে জায়গা নিয়ে, মানে যা সবাই চায় যে সামনে থেকে দেখবে, তো সবাই এসে সামনে বসে। তো সত্যি এত সুন্দর, এত সুন্দর অপূর্ব দৃশ্য, মানে সে আর মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো সচরাচর আমাদের এদিকে দেখা যায় না গঙ্গা আরতি, তো কাশিতে সত্যি আমার খুব ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই যাওনি যারা এখনও, অবশ্যই যাও। আর বাবার কাছে প্রার্থনা করি তোমরা যারা যেতে পারছো না বা যাওনি এখনও তারা যেন খুব তাড়াতাড়ি বাবার কাছে যেতে পারো। আর আমার তো ইচ্ছা আছে আমি মানে আবারও খুব তাড়াতাড়ি আমি যেতে চাই। আমার সত্যিই খুব ভালো লেগেছে। কাশিতে আমরা চার দিন ছিলাম, তো এর আগের দিন আমি ভিডিও দিয়েছি, আর আরও ভিডিও রয়েছে সেগুলো তোমাদের মধ্যে দেব। তো সময়ের অভাবে বিভিন্ন কাজকর্মের জন্য তোমাদের মধ্যে দিতে পারছি না, সেটা তো আগেও তোমাদেরকে বললাম। তো তোমরা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এই দেখো এত সুন্দর করে পণ্ডিতজিরা মানে আরতি করছিল, সত্যি অপূর্ব লাগছিল। তার সাথে সাথে গান চলছিল মাইকে, মা গঙ্গার গান চলছিল, তো সত্যি খুব ভালো লাগছিল। আমরা অনেকেই গেছিলাম, তো তোমরা অবশ্যই অবশ্যই যাও। সত্যি আমি কি বলবো, ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বোঝাতে পারছি না বলে যে কতটা আনন্দ এবং কতটা মানে ভালো লাগে ওই মুহূর্তে ওই জায়গাটা। তো এমনিও সারাদিন ঘুরেছি, সত্যি অপূর্ব অপূর্ব, মানে আমি আবার যাব এই ইচ্ছাটা আমি বাবার কাছে রেখে এসেছি যে বাবা যেন আমি আবার আসতে পারি এবং সেটা যেন খুব তাড়াতাড়ি হয়। তো তোমরাও তাড়াতাড়ি যাও, বাবার দর্শন করো, গঙ্গা আরতি দর্শন করো, তো সত্যি খুব ভালো লাগবে। আর তোমরা যারা আমার মন্দিরে আসতে চাইছো, অনেকে কমেন্টে ঠিকানা চাও বা ফোন নাম্বার চাও, তো ওইভাবে তো ফোন নাম্বার বা ঠিকানা বললে তোমরা বুঝতে পারবে না, আমাকে ইনবক্সে মেসেজ করো। সেরকম যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ইনবক্সে মেসেজ করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কারণ সবসময় সব মানে সব এস এম এসের তো রিপ্লাই দেওয়া হয় না, তো আমি সঙ্গে সঙ্গে না দিতে পারলেও পরে দিয়ে দেবো। তো তোমরা এস এম এস করে রাখতে পারো। ওইভাবে কমেন্ট করলে সব কমেন্ট অত দেখা যায় না বা কমেন্টে ওইভাবে সব কিছু বলা যায় না। তো যাদের উদ্দেশ্য বললাম তারা অবশ্যই বুঝতে পারবে, এবং আরও যারা আসতে চাও বা আমার সাথে যোগাযোগ করতে চাও অবশ্যই মেসেঞ্জারে মেসেজ করো, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখতে দেখতে দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে গঙ্গা আরতি প্রায় শেষের মুহূর্তে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো ইউটিউবেও ভিডিওটা যাবে, তো ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি এখানে ফেসবুকের কিছু কথা বললাম, তো ইউটিউব থেকে যারা দেখছো তারা হয়তো একটু অন্যরকম ভাবতে পারো। তো যারা ফেসবুক থেকে বলছে তাদের উদ্দেশ্যে কথাগুলো আমি বলেছিলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। হর হর মহাদেব।